প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন আগস্টিন পিউরিফিকেশন। সম্প্রতি একটি অনলাইন নিউজ পোর্টালে বাংলাদেশের আইন মানেন না কলবের অবৈধ চেয়ারম্যান দুর্নীতিবাজ আগস্টিন পিউরিফিকেশন শিরোনামে প্রকাশিত সংবাদের প্রতিবাদ করেছেন the Metropolitan Christian Cooperative Housing Society লিমিটেডের সাবেক চেয়ারম্যান আগস্টিন। সংবাদটি ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত ও সঠিক নয় বলে দাবি করেন তিনি। প্রতিবাদে তিনি উল্লেখ করেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সোসাইটির সদস্যের বাইরে কারো টাকা জমা রাখার সুযোগ নেই। কলবের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তা এবং কিছু অসৎ সাংবাদিক মিলে সমিতির সদস্যদের বিভ্রান্ত করার জন্য এই অপপ্রচার চালাচ্ছে বলে তিনি দাবি করেন। তিনি বলেন, আমার বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে, আমি নাকি মিশিগান শহরে দুইটি বাড়ি ক্রয় করেছি। আমি কখনো মিশিগান শহরে যাইনি। আমি নাকি ৫,০০০ কোটি টাকা মেরে দিয়ে দেশ থেকে পালানোর চেষ্টা করছি, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এক প্রতিবাদ বক্তব্যে তিনি বলেছেন,
অগ্রযাত্রার এই প্রচারিত সংবাদের তীব্র প্রতিবাদ জানিয়ে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হাউজিং সোসাইটিতে সদস্যদের বাহিরে কোনো টাকা এখানে জমা রাখার সুযোগ নাই। কালবের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তাগণ কিছু হলুদ সাংবাদিকতাদের নিয়ে একটি অপপ্রচারে লিপ্ত হয়। এই অপপ্রচারের মধ্যে দিয়ে সোসাইটির সদস্যদের বিভ্রান্ত করার জন্যে এই মিথ্যা প্রপাগান্ডা প্রচার করা হয়েছে। যারা এই প্রচার করেছেন, এই তথ্য উপস্থাপন করেছেন, তাদের কাছে জানতে চাই, মিশিগান শহরে আমি কোনোদিন যাইনি, তাহলে সে মিশিগান শহরে আমি দুইটি বাড়ি কোথায় ক্রয় করেছি, কিভাবে ক্রয় করেছি, সেই প্রমাণটি করার দায়িত্ব তাদেরই। বলা হয়েছে আমি নাকি ৫,০০০ কোটি টাকা মেরে দিয়ে সোসাইটি দেশ থেকে পালানোর চেষ্টা করছি। আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমি এদেশের নাগরিক, এদেশে আমার জন্ম হয়েছে, আমি এদেশের মাটিকে ভালোবাসি, এদেশ আমার জন্মভূমি। আমি মৃত্যুর আগ পর্যন্ত এই দেশ থেকে কোথাও পালিয়ে যাওয়ার মতো মানসিকতা পোষণ করি না। প্রচারণায় আরও বলা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার সখ্যতার কথা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক ছিল না। আপনারা তার মোবাইল, আমার মোবাইল এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করে দেখতে পারবেন আমার তার সঙ্গে কোনো ব্যক্তিগত যোগাযোগ বা সম্পর্ক নাই। আমার পূর্বেও যারা এই সোসাইটির দায়িত্ব পালন করেছেন, তারাও ওই স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কেও বিগত সময়ে হাউজিং সোসাইটির বার্ষিক সাধারণ সভায় তারাও প্রধান অতিথি হিসেবে এনেছিলেন। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম, যারা এই ধরনের অপপ্রচার করে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায়? একটি ষড়যন্ত্রকারী মহল, একটি চক্রান্তকারী অপশক্তি আমাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের মিথ্যা প্রচারণা বা প্রপাগান্ডা তারা চালিয়েছে। আমি অবশ্যই মিথ্যা প্রচারকারীদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করব।
আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন যাতে এই ধরনের অপশক্তির বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরও 200 লোকের টাকা নাকি হাউজিং সোসাইটিতে গচ্ছিত রাখা হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, হাউজিং সোসাইটিতে সদস্যদের বাহিরে কোনো টাকা এখানে জমা রাখার সুযোগ নাই। প্রয়োজনে যে কোনো সংস্থা দ্বারা আপনারা তদন্ত করে দেখতে পারেন। আমি আহ্বান জানাই, সোসাইটি সর্বদাই প্রস্তুত রয়েছে সেই সমস্ত মিথ্যা প্রপাগান্ডার মোকাবেলা করার জন্যে। 200 লোকের কথা বলা হয়েছে, 200 কেন, দুইজন লোকের টাকাও আমাদের সদস্যদের বাহিরে রাখা হয় নাই। সুতরাং এই ধরনের প্রপাগান্ডার আমি তীব্র প্রতিবাদ জানাই। বলা হয়েছে তাদের টাকা আমি পাচার করেছি। আমি নাকি হুন্ডি ব্যবসা করি। আমি একজন সাধারণ ব্যবসায়ী এবং আমি একজন সামাজিক নেতৃত্ব। আমি কেন হুন্ডির ব্যবসা করতে যাব? আমি একজন আমার সংসার পরিচালনার জন্য যতটুকু সক্ষমতা প্রয়োজন, ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সকলের প্রার্থনায় আমি দীর্ঘ 40 বৎসর ধরে এই ব্যবসা খাতে, আবাসিক ব্যবসায় নিয়োজিত আছি। আমার ক্ষুদ্র ক্ষুদ্র জমানো অর্থ দিয়ে আমার যতটুকু অর্জন করা সম্ভব, আমার পরিবারের জন্য যতটুকু চাহিদা রয়েছে ততটুকু পর্যন্ত আমি অর্জনের চেষ্টা করেছি। বিদেশে পালানো, কারো টাকা পাচার করা, এই ধরনের অসত্য প্রচার যারা করে আমি তাদের প্রতি ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম, যারা এই ধরনের অপপ্রচার করে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায়, আপনারা আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তবে আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, বিগত সময়েও গত একটি বৎসর একটি ষড়যন্ত্রকারী মহল, একটি চক্রান্তকারী অপশক্তি আমাকে নানাভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের মিথ্যা প্রচারণা বা প্রপাগান্ডা তারা চালিয়েছে। আমি দৃঢ়তার সঙ্গে এগুলো মোকাবেলা করব এবং যারা এই কাজ করছেন তাদেরকে প্রতিহত করব। আমি অবশ্যই মিথ্যা প্রচারকারীদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন যাতে এই ধরনের অপশক্তির বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। রাষ্ট্রের কাছেও আমার বিনীত অনুরোধ, এই ধরনের মিথ্যা হলুদ সাংবাদিকতা যারা করেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা করবেন, কারণ তারা টাকা পয়সার জন্য বিভিন্নভাবে প্রলুব্ধ হয়ে এই ধরনের প্রপাগান্ডা করে তারা মানুষের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করছে। তাদের বিরুদ্ধেও যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়।
সাংবাদিকতা একটি পবিত্রতম পেশা, একটা দায়িত্বশীল পেশা। সাংবাদিক, আমরা একসময় সাংবাদিকদের নাম শুনলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে পড়তাম, কারণ সাংবাদিকরা আমাদের দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন অনিয়ম, বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন উন্নতি, বিভিন্ন অবনতি, ভালো মন্দ সব কিছু আমাদেরকে, সারা দেশবাসীকে তারা অবগত করতেন, এখনো করে যাচ্ছেন যারা ভালো সাংবাদিকতা করছেন। কিন্তু আজকাল এই সাংবাদিকতার নামে কিছু হলুদ সাংবাদিক যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করছে, যেভাবে মানুষকে হেয় প্রতিপন্ন করছে, সে ব্যাপারে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবেন বলে আমি আহ্বান জানাই। পরিশেষে যে সংবাদটি পরিবেশন করা হয়েছে বা প্রচারিত করা হয়েছে, এই সংবাদে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কেউ কোনোরকমভাবে আপনারা সোসাইটির প্রতি আস্থা হারাবেন না এবং আমার প্রতিও আপনাদের ভালোবাসা নষ্ট করবেন না। আমি আপনাদের ভালোবাসায় থাকতে চাই। যেভাবে বিগত সময়ে কঠোর পরিশ্রম করে এই সোসাইটিকে একটি জায়গায় এনে দাঁড় করিয়েছি, এই খ্রিস্টান সমাজের জন্য যতটুকু সম্ভব নিবেদিত প্রাণ ব্যক্তি হয়ে কাজ করেছি, আগামী দিনেও আপনাদের সঙ্গে এই সমাজের জন্য, দেশের জন্য কাজ করতে চাই। সেই প্রার্থনা বা সেই সহযোগিতা আপনারা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে।